আসসালামু আলাইকুম। প্রত্যেক বছর মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রায় 1.5 লাখ স্টুডেন্ট অংশ নিলেও প্রিপারেশন নেই মাত্র 20 থেকে 30 হাজার, এর মধ্যে চান্স প্রায় মাত্র 5,000। তাহলে বাকি যে 20 থেকে 25 হাজার স্টুডেন্ট প্রিপারেশন নেওয়ার পরেও চান্স পায় নাই, ওদের মধ্যে ল্যাকিংস বা ঘাটতিগুলো কী কী ছিল? একজন মেডিকেল অ্যাসপিরেন্ট হিসেবে চান্স পাওয়ার জন্য তোমার কি করতে হবে, কি কি পড়া উচিত, এগুলার থেকেও বেশি গুরুত্বপূর্ণ কোনগুলো না করলে বা কোনগুলো করলে তোমার চান্স মিস হবে সেই সম্পর্কে অবহিত থাকা। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একজন ডেডিকেটেড বা প্যাশনেট মেডিকেল অ্যাসপিরেন্ট হিসেবে তোমার কোন বিষয়গুলো অ্যাভয়েড করা উচিত এবং কোন বিষয়গুলো অবশ্যই করা উচিত, যে সকল কারণে তোমার চান্স মিস হতে পারে। যদি এখন থেকেই এই বিষয়গুলো নিয়ে মোটামুটি একটা আইডিয়া রাখতে পারো, কভার আপ করতে পারো, আশা করা যায় ভর্তি পরীক্ষা খুব ভালো করবা। আমি Junaim Hasan Tutul, বর্তমানে পড়াশোনা করতেছি ঢাকা মেডিকেল কলেজ তৃতীয় বর্ষে এবং আমার কলেজ ছিল নটরডেম কলেজ। তাহলে আমি প্রথমে একটু ফাইন্ড আউট করি যে একজন ফার্স্ট টাইমার মেডিকেল অ্যাসপারেন্ট প্রথমবার চান্স মিস হওয়ার পিছনে কি কি মেন কারণ থাকে। আমি কয়েকটা কারণ হচ্ছে বিগত 3 থেকে 4 বছর স্টুডেন্ট পড়াইয়া আমি যে বিষয়গুলো বুঝলাম এর মধ্যে সবচেয়ে বড় কারণ, যারা প্রপারলি বা সিরিয়াসলি প্রিপারেশন নেয় কিন্তু চান্স মিস করে, এর মধ্যে মেজর কারণ কি? প্যানিক অ্যাটাক করা। তোমরা অনেকেই হয়তো মিল পাবা, তোমরা কমেন্টে বলতে পারো যে ভাইয়া আমি এই কারণে চান্স মিস করছি। প্রথম বা সবচেয়ে বড় কারণ হচ্ছে এক্সাম হলে প্যানিক করা, এটা খুব বড় একটা কারণ। তার পাশাপাশি চান্স মিস হওয়ার আরও একটা কারণ আছে, এর মধ্যে হচ্ছে অনুশীলনী প্রশ্ন না পড়া, মেন বই সম্পূর্ণ না পড়া। অনেকে শুধুমাত্র কি দাগানো বইটা পড়ো, মেন বই একবার পড়লেই ভাবো আমার পড়া হয়ে গেছে আর পড়া লাগবে না, প্রপারলি রিভিশন না দেওয়া, পর্যাপ্ত প্র্যাকটিস না করা এবং এক্সাম না দেওয়া। আমি যে বিষয়গুলো বললাম এই বিষয়গুলো মূলত বেশিরভাগ স্টুডেন্টের ক্ষেত্রে প্রথমবার চান্স মিস হওয়ার কারণ বা মেডিকেল ভর্তি পরীক্ষায় চান্স মিস। কি বললাম আমি প্রথমে? এক্সাম হলে প্যানিক করা, মেন বই ভালো মতো না পড়া, অনুশীলনী প্রশ্ন সলভ না করা, প্র্যাকটিস কম করা এবং এক্সাম কম দেওয়া, মোরলেস এগুলাই, অথবা রিভিশন কম দেওয়া। ঠিক আছে, তোমরা অনেকেই হয়তো এগুলোর সাথে মিল পাবা যে না ভাইয়া আমার হচ্ছে এগুলোর মধ্যেই একটা কারণে চান্স মিস গেছে। আমি যারা হচ্ছে এখন ভিডিও দেখবা, আমি আজকে আমাদের যেই টেলিগ্রাম গ্রুপ আছে এখানে কোয়েশ্চেন করি যে তারা প্রথমবার চান্স মিস করছে এবং এখনও সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছে। আমি কেন ম্যাচ করছি? কারণ যারা সেকেন্ড টাইম প্রিপারেশন নেয় ওরা কিন্তু ডেডিকেটেড বা সিরিয়াস মেডিকেল অ্যাসপারেন্ট, প্রথমবারও সিরিয়াস ছিল, কোনো একটা চান্স মিস গেছে। ঠিক আছে, ওরা আমাকে কয়েকটা পয়েন্ট নোট আউট করছে। আমি জিজ্ঞেস করছিলাম যারা সেকেন্ড টাইমার, অর্থাৎ প্রথমবারও অ্যাসপারেন্ট ছিল, সিরিয়াস অ্যাসপারেন্ট ছিল এবং প্রথমবার মিস হয়েছে, তারা সেকেন্ড টাইম দেওয়ার জন্য প্রস্তুত, তাদের প্রথমবার চান্স মিস হওয়ার কারণ কি কি ছিল? আমি কয়েকটা বেশ উল্লেখযোগ্য কারণ পাইছি। আমি যেগুলো বলতাম আমি ঘুরে দেখলাম যে না, ওদের চান্স মিস হওয়ার কারণ সেগুলাই। অনেকে বলছে যে শুধুমাত্র এলোপাথারি পড়াশোনা করা, ইম্পর্টেন্ট লাইন আনইম্পর্টেন্ট লাইন নিয়ে একটু ক্ল্যারিফাই বা না থাকা, তারপরে বলছে হচ্ছে মূল বই না পড়ে শুধুমাত্র দাগানো লাইন পড়া, এটা খুব বড় একটা ভুল। আমরা অনেকে মনে করি কি মেইন বইটা শুধুমাত্র কোচিংয়ে যে দাগানো বইটা আছে সেই দাগানো বইটা পড়লে চান্স হয়ে যাবে, কিন্তু আসলে না, শুধুমাত্র দাগানো বই পড়ে চান্স পাওয়া নেওয়া টু ইম্পসিবল, ঠিক আছে? তো এটা হওয়া যাবে না। আরেকজন বলছে যে প্রত্যেকটা সাবজেক্ট প্রপারলি কভার আপ না করা, যখন কোচিংয়ে এক্সাম হয় টপিক পড়ায় তখন ঠিক মতো শেষ না করা। একজন বলছে অনুশীলনী প্রশ্ন প্রপারলি শেষ না করা, কারণ ভর্তি পরীক্ষায় স্পেশালি মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রত্যেক বছরই ফিজিক্স কেমিস্ট্রি কিন্তু কি আসে, অনুশীলনী প্রশ্ন আসে, তো অনুশীলনী প্রশ্ন খুব ভালো করে পড়তে হবে। তারপর অনেকে বলছে রিভিশন স্ট্র্যাটেজিতে ভুল থাকা, প্রপারলি রিভিশন না দেওয়া এবং শেষ মুহূর্তে সময়টাকে কাজে না লাগানো। অনেকে বলছে প্রপার একটা গাইডলাইন পাই নাই, কি পড়তে হবে কি পড়তে হবে না, কখন কি করতে হবে, এরকম কোনো গাইডলাইন পাই নাই। তো ওভারঅল আমি যে বিষয়গুলো বললাম, প্রপারলি রিভিশন না দেওয়া, প্র্যাকটিস কম করা, এক্সাম কম দেওয়া, এক্সাম হলে প্যানিক করা, মেন বই না পড়া এবং কম পড়া বা অবহেলা করা, নানাবিধ কারণে কিন্তু প্রথমবার চান্স মিস হয়। এখন এগুলো করার জন্য একজন মেডিকেল অ্যাসপাইরেন্ট এই মুহূর্ত থেকে কোন বিষয়গুলো অবশ্যই মাথায় রাখতে হবে, মাস্ট করতেই হবে, যেগুলো না করলে তোমার চান্স মিস হওয়ার খুব বড় একটা চান্স থাকে। এর মধ্যে সবচেয়ে প্রথম কথা হচ্ছে মেন বই। তোমরা কেন জানি অনেকে শুধুমাত্র কোচিংয়ের দাগানো লাইন বা দাগানো পার্টগুলো পড়ার মধ্যে একটা কি পাও, আনন্দ পাও, সময় কম লাগে, কষ্ট কম হয়, তাই না? এটা করা যাবে না, তোমাকে মেন বইটা পুরোটাই পড়তে হবে। দাগানো লাইনটা অবশ্যই ইম্পর্টেন্ট। আমি একটা দাগানো পিডিএফ তোমাদের দেখাতে পারি, আমার মনে হয় দেখানো উচিত, আমার মনে দেখানো উচিত যে দাগানো পিডিএফ এর ক্ষেত্রে তোমরা অবশ্যই দাগানো পিডিএফ পড়বা, তবে তোমাকে সম্পূর্ণ বইটা পড়তে হবে। দাগানো বই শুধুমাত্র এই জন্য পড়বা যে ওই অধ্যায়ের কোন পার্টগুলো ইম্পর্টেন্ট, কোন জায়গা থেকে ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসে, যাতে এই বিষয়গুলো বুঝতে পারো। আমি একটা দাগানো পিডিএফ তোমাদের দেখাবো, যে পিডিএফ দেখে তোমরা হচ্ছে আইডিয়া পেতে পারো যে দাগানো পিডিএফ পড়ার আসলে আমাদের উদ্দেশ্যটা কি। কেমন? দাগানো পিডিএফ পড়ার উদ্দেশ্য কি সেটা বোঝার জন্য আমি একটা আমাদের দাগানো পিডিএফ একটা ওপেন করি। ধরো আমরা হচ্ছে, আচ্ছা ওপেন করলাম। তোমরা এখন আমাদের আমি স্ক্রিনটা শেয়ার করি একটু, আমি একটু স্ক্রিনটা শেয়ার করি। আচ্ছা আমার স্ক্রিন দেখো একটু, তোমরা আশা করি স্ক্রিন দেখতেছো। এই দেখো, এই দাগানো পিডিএফ, এটা আমাদের দাগানো পিডিএফ। আমরা দাগানো পিডিএফ এ চারটা ভিন্ন কালার মার্কিং করতেছি। এর উদ্দেশ্য কি? যাতে একটা স্টুডেন্ট বুঝতে পারে এই অধ্যায়ের কোন পার্টটা আমাকে অবশ্যই মুখস্থ করতে হবে, কোন পার্ট থেকে ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসে। এই দেখো পিঙ্ক কালার মার্কিং করা, আমি একটু দেখাই। এই দেখো পিঙ্ক কালারে মার্কিং করা, এখান থেকে বিগত বছরে ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসছে। যেগুলো হলুদ কালার সেগুলো অবশ্যই তোমাকে মুখস্থ করতে হবে, মাস্ট টু নো। যেগুলো গ্রিন কালার সেগুলো মোটামুটি মুখস্থ করতে হবে, যেগুলো হচ্ছে ব্লু কালার সেগুলো হচ্ছে মোটামুটি পড়লেও হবে, তবে মুখস্থ না হলে খুব একটা প্রবলেম নাই।
তো এইরকম এই দাগানো বইয়ের সুবিধা হচ্ছে এটা, যাতে তুমি বুঝতে পারো একটা অধ্যায়ের কোন পার্টগুলো গুরুত্বপূর্ণ, কোন পার্টে আমি কীরকম সময় দিব, কোনগুলো অবশ্যই মুখস্থ করব, কোন জায়গা থেকে ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসছে এবং কোন পার্টটা আমাকে মুখস্থ করতে হবে, কোন পার্টটা মোটামুটি পড়লেই হবে। দাগানো বইয়ের মেন উদ্দেশ্য হচ্ছে এটা। বাট আমাদের ক্ষেত্রে কি হয়, আমরা হচ্ছে গতানুগতিক যে সকল দাগানো বই দেখি সেখানে এরকম প্রপারলি মার্কিং করা থাকে না। দাগানো অবশ্যই পড়বা, তবে মেন বই তোমাকে সম্পূর্ণ পড়তে হবে। মেন বইয়ে প্রত্যেকটা পড়ার একটা সিকোয়েন্স আছে, গল্পের নেই। ওই সিকোয়েন্স অনুযায়ী পড়লে তোমার পড়াটা মনে রাখা বলো বা লং টার্ম মাথায় ক্যাচ করা, পড়াটা বুঝতে সুবিধা হবে এবং সহজে ভুলবা না। যদি শুধুমাত্র দাগানো বই পড়ো, সম্পূর্ণ বইটা না পড়ো, পড়া মনে রাখা টাফ হবে। তো প্রথম পয়েন্ট, সম্পূর্ণ বই পুরো বইটা পড়তে হবে, তবে সব কিছু মুখস্থ করতে হবে না। যেগুলো মুখস্থ করা দরকার সেগুলো মুখস্থ করবা। আমি যে দাগানো দেখাইলাম, এই দাগানো বইয়ের মতো যদি এরকম একটা দাগানো বই পড়তে পারো, তাহলে তোমাকে আলাদা করে বলতে হবে না যে আমার কোনটা মুখস্থ করতে হবে, কোনটা মোটামুটি পড়লেও হবে। তুমি নিজে বুঝতে পারবা যে আমার জন্য কোনটা ইম্পর্টেন্ট, কোনটা ইম্পর্টেন্ট না। ক্লিয়ার? ওকে, তাহলে প্রথম পয়েন্ট কি বললাম, যে মেন বইটা খুব ভালো করে সম্পূর্ণ পড়তে হবে, তবে কোথাও তুমি ফোকাস বেশি দিবা, কোথাও গুরুত্ব বেশি দিবা, কোথাও কম দিবা। দ্বিতীয় পয়েন্ট, যেটা বেশিরভাগ স্টুডেন্ট সিরিয়াসলি বা প্রপারলি প্রিপারেশন নেওয়ার পরেও প্রথমবার চান্স মিস করে, সেটা হচ্ছে এক্সাম হলে প্যানিক করা। এখন একটা স্টুডেন্ট এক্সাম হলে প্যানিক কেন করে? এর মেন কারণ হচ্ছে ও পর্যাপ্ত পরিমাণে অফলাইনে এক্সাম দেয় নাই বা ল্যাক অফ কনফিডেন্স। এখন কনফিডেন্সের অভাব কখন হয়? প্রথম কারণ হতে পারে তোমার প্রিপারেশন খারাপ, পড়া কম হয়েছে, অথবা তুমি পর্যাপ্ত পরিমাণে অফলাইনে এক্সাম দাও নাই, হুট করে এক্সাম হলে তুমি নার্ভাস হয়ে গেছো, এক্সাম খারাপ হয়েছে। কি করতে হবে? প্রথমত প্রিপারেশন ভালো হলে কনফিডেন্স এমনি ভালো থাকবে এবং এক্সামে প্যানিক করার চান্স কমে যাবে। পর্যাপ্ত প্রিপারেশন নাও। দ্বিতীয়ত, অফলাইন এক্সামের প্রতি গুরুত্ব দাও। শেষ মুহূর্তে আর 2 মাস সময় আছে, শেষ মুহূর্তে আমি বলবো অ্যাটলিস্ট একটা জায়গায় তোমাকে অফলাইনে এক্সাম দেওয়াই লাগবে। যারা ফুললি অনলাইন বেসড হয়ে প্রিপারেশন নিচ্ছ তারা এখন থেকেই অফলাইনে এক্সাম দেওয়ার প্র্যাকটিস শুরু করো এবং যত বেশি সম্ভব তোমরা হচ্ছে এক্সাম দেওয়ার প্র্যাকটিস করো, ঠিক আছে? আমাদের একটা ফ্রি এক্সাম ব্যাচ আছে, সেই ফ্রি এক্সাম ব্যাচে হচ্ছে আমি ফ্রিতে এক্সাম নেই, সেটা তোমাদের হচ্ছে যদিও আমি এখন অফ করে দিছিলাম, এর কারণ ছিল কারণ অনেকেই এক্সাম দিচ্ছিল না। কারণ একটা ফ্রি এক্সাম ব্যাচে আমি প্রায় 60টা এক্সাম নিব, সেই 60টা এক্সাম যদি পার্টিসিপেট না করে তাহলে আসলে সেই মোটিভেশন পাওয়া যায় না। বাট আমি ভাবলাম যে না, আমার এখানে যে 50 থেকে 60 জন রেগুলার এক্সাম দেয় ওদের জন্য হইলেও আমার 60টা এক্সাম শেষ করতে হবে। এজন্য আজকেও আমি এক্সাম দিয়ে দিছি এবং 60টা এক্সাম আমি কমপ্লিট করবো। তো যারা হচ্ছে এক্সাম ব্যাচে অ্যাড হতে চাও, আমি কমেন্টে অথবা ডিসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখবো, সেইখানে গেলেই তোমরা হচ্ছে বিস্তারিত পেয়ে যাবা কিভাবে আমাদের free exam batch plus mentorship batch add হবা। কেমন?
তো প্র্যাকটিস এবং এক্সাম দেওয়া লাগবে অনেক বেশি, স্পেশালি অফলাইন এক্সামটা দুইটা সুবিধা, তোমার বৃত্ত ভরাট এক্সপিরিয়েন্স বা হচ্ছে চর্চা হয়ে যাবে, সাথে হল প্রেশারটা কীরকম, আমার আশেপাশে মানুষ রেখে এত মানুষের মধ্যে অফলাইনে এক্সাম দিলে কীরকম ফিল হয় সেটা একটু এক্সপিরিয়েন্স করতে পারবা। দুইটা পয়েন্ট গেল। মেন বই পুরোটা পড়তে হবে ভালো করে, কোনটা গুরুত্বপূর্ণ কোনটা গুরুত্বপূর্ণ কম সেটা বুঝতে হবে, এবং দ্বিতীয়ত এক্সাম হলে প্যানিক না করো, এই জন্য প্রিপারেশন ভালো হওয়া লাগবে, তার পাশাপাশি প্রচুর পরিমাণে অফলাইন এক্সাম দেওয়া লাগবে। তৃতীয় পার্ট হচ্ছে, এটাও খুব গুরুত্বপূর্ণ একটা কারণ প্রথমবারে চান্স মিস হওয়ার, সেটা হচ্ছে অনুশীলনী প্রশ্ন প্রপারলি না পড়া। অনেকেই ভাবো কি যে মাত্র 20,000 30 2,000 3,000 কোশ্চেন এক্সামের আগে পড়ে ফেলবো, কভার আপ হয়ে যাবে, বাট না, এটা এতটা সহজ না, ঠিক আছে? তুমি যদি ভাবো যে আমি 2 থেকে 3 দিনেই সলভ করে এক্সাম হলে গিয়ে কোপাই দিব, এটা কখনোই সম্ভব পারবে না। কি করতে হবে, তোমাকে একদম প্রপারলি বুঝে বুঝে প্রত্যেকটা অনুশীলনী প্রশ্ন, specially physics chemistry, physics Ishaq sir, Tapan sir, chemistry হচ্ছে হাজারি স্যার, অবশ্যই ভালো করে বুঝে বুঝে সলভ করতে হবে। এবং একবার সলভ করলে মনে থাকবে না, ভুলে যাবা, বারবার সলভ করবা, চর্চা রাখবা, দেখবা অনেকগুলা প্রশ্ন তুমি এখানে পাচ্ছ। বিগত 7 থেকে 8 বছরে শুধু অনুশীলনীর প্রশ্ন থেকে ফিজিক্স কেমিস্ট্রির 45টা প্রশ্ন থেকে অ্যারাউন্ড 40টা প্রশ্ন হুবহু অনুশীলনীর কপি আসে। তো এই জায়গায় যদি তুমি হেলাফেলা করো, ধরে নাও চান্স তুমি মিস করে ফেলছো, ঠিক আছে? এটা হেলাফেলা করা যাবে না। শেষ পার্ট হচ্ছে রিভিশন স্ট্র্যাটেজি। শেষ মুহূর্তে কোচিংয়ে সিলেবাস শেষ হওয়ার পর আমরা অনেকেই বা কোচিংয়ে এক্সাম চলতেছে, ক্লাস চলতেছে, আমি এই মুহূর্তে একটা অধ্যায় কীভাবে রিভিশন দিব, একবার পড়া হয়ে গেছে আরেকবার কেমনে পড়বো, কিভাবে বারবার রিভিশন দিব এবং পড়াটাকে মাথায় ক্যাচ করতে পারবো, এই রিভিশন স্ট্র্যাটেজি নিয়ে আমরা অনেক বেশি প্রবলেম ফেস করি। এটা নিয়ে একটু তোমাদের কাজ করা উচিত। আমি কয়েকটা একটু স্ট্র্যাটেজি তোমাদের উল্লেখ করি, তোমরা এক কাজ করতে পারো। সেটা হচ্ছে তুমি যখন কোচিংয়ে মেন ক্লাসগুলো হচ্ছে, কোচিংয়ে মেন ক্লাসের পাশাপাশি তুমি একটা স্পেসিফিক টাইম রাখো, যে টাইমটা তুমি আগে পড়া হয়ে গেছে এরকম চ্যাপ্টার 1.5 থেকে 2 ঘন্টায় রিভিশন দিবা। প্রত্যেক দিন 1.5 থেকে 2 ঘন্টা টাইম রাখো, তুমি রিভিশন দিবা। আমি একটু তোমাদের হচ্ছে দেখাবো, আমাদের একটা রিভিশন ব্যাচ আছে যারা হচ্ছে মেইন কোচিংয়ের পাশাপাশি অথবা যারা সেকেন্ড টাইমার, যারা সিলেবাস শেষ সেকেন্ড টাইমার অথবা যারা ফার্স্ট টাইমার কোচিংয়ের পাশাপাশি পড়াগুলোকে আরেকবার রিভিশন দিয়ে নিতে চাও, তারা হচ্ছে কিভাবে রিভিশন দিতে পারো সেটা হচ্ছে আমি একটু আমাদের রিভিশন ব্যাচের যে প্ল্যানিংটা আছে সেই প্ল্যানিংটা তোমাদের সাথে একটু শেয়ার করতে চাই। তোমরা আশা করি একটা আইডিয়া পাবা কিভাবে আমার রিভিশন দেওয়া উচিত, কেমন? আশা করি স্ক্রিন দেখতেছো। এটা হচ্ছে আমাদের রিভিশন রুটিন। রুটিনে হচ্ছে আমাদের প্রত্যেকদিন আমরা 2 থেকে 3 ঘন্টা আনুমানিক লাগবে বা 3 থেকে 4 ঘন্টা, যারা হচ্ছে সোললি প্যারালাল রিভিশন ব্যাচ হিসেবে এটাকে কাউন্ট করবা, যারা হচ্ছে মেইন ব্যাচ হিসেবে তোমরা ফলো করবা। কারণ লাস্ট 60 দিনে আমাদের লক্ষ্য হচ্ছে তুমি যেই অবস্থাতেই আসো, তোমার প্রিপারেশন খারাপ হোক বা ভালো হোক, তুমি যাতে প্রপারলি একটা কি করতে পারো, সিলেবাস খুব ভালো করে শিখতে পারো। প্রত্যেকদিন ক্লাস থাকবে, সপ্তাহে 6 দিন ক্লাস, 7:30 ক্লাস থাকবে, একদিন গ্যাপ থাকবে। এবং এই দেখো আমি এখানে ক্লাসে আমার উদ্দেশ্য কি হবে, তোমাকে প্রপারলি রিভিশন দেওয়া, তোমাকে বুঝতে হেল্প করা। একটা অধ্যায় এই 2 ঘন্টায় ক্লাসে আমি যেরকম পড়াই দিব, তুমিও সেম 2 ঘন্টায় বইটা পড়তে পারবা, ঠিক আছে? এক্সাম আমি দেখো এক্সামের ক্ষেত্রে হচ্ছে এই যে প্রশ্ন ব্যাংকের উপর এক্সাম, অনুশীলনের উপর এক্সাম এবং অনেকগুলো প্র্যাকটিস এক্সাম থাকবে, যাতে প্র্যাকটিস নিয়ে তোমাদের কোনো ভুল না হয়। তার পাশাপাশি আমরা একটা ট্র্যাক রিপোর্ট রেডি রাখছি, সেখানে তোমরা হচ্ছে লাইভ ক্লাসে পার্টিসিপেট করতেছো কিনা, এক্সামে অংশ নিছো কিনা, ডেইলি কত ঘন্টা পড়ছো, আমাদের যে স্মার্ট দাগানো পিডিএফ তোমরা অলরেডি দেখছো, এই দাগানো পিডিএফ পড়া হয়েছে কিনা, তুমি এক্সামের মার্কস কত পাইছো, সবগুলা আমাদের স্মার্ট ট্র্যাক রিপোর্টে তুলবা। আমি ট্র্যাক রিপোর্টের পিডিএফটা একটু দেখাই। ট্র্যাক রিপোর্টের পিডিএফ দেখো, এই যেখানে ট্র্যাক রিপোর্টে প্রথম পার্ট হচ্ছে টোটাল স্টাডি টাইম, বিগত 24 ঘন্টায় বা তুমি কত ঘন্টা কত মিনিট পড়ছো সেটা উল্লেখ করতে হবে। এখানে ধরেন 12 ঘন্টা পড়ছো, তারপর তুমি প্ল্যান করতে কত ঘন্টা পড়বা, কত ঘন্টা প্ল্যান ছিল, ধর তুমি প্ল্যান করছো 14 ঘন্টা, পড়ছো 12 ঘন্টা, এটা লিখবা। এবং সারাদিনে কতক্ষণ তুমি ফোন ইউজ করছো, মানে স্ক্রিন টাইম কতক্ষণ, এটা উল্লেখ করবা। দ্বিতীয় ধাপে তুমি হচ্ছে একটা রিভিশন ক্লাস বা তোমার কোচিংয়ের ক্লাস বা তোমার পড়া, তুমি যদি ক্লাস না করো তুমি পড়ছো কিনা, কারণ এটা তো আমাদের রিভিশন ব্যাচের ট্র্যাকার, এখানে তারা হচ্ছে প্রতিদিন ক্লাসে অ্যাটেন্ড করছে কিনা, ক্লাসে অ্যাটেন্ডেন্স, কোন টপিকের ক্লাস ছিল এবং ক্লাস কি সম্পূর্ণ করছে নাকি পার্শিয়ালি করছে নাকি মিস দিছে, সেটাও এখানে উল্লেখ করবে। তৃতীয় ধাপে সে মেন বইটা পড়ছে কিনা ভালো করে, সে জিকে টপিক আছে আমাদের রুটিনে, তোমরা দেখছো আশা করি যে আমাদের জিকে আমাদের রুটিনে হচ্ছে এই দেখো প্রত্যেক টার্গেটে টার্গেট 1, এখানে জিকেও থাকবে ইংলিশ থাকবে। তো প্রত্যেক টার্গেটে সে হচ্ছে কি করছে কিনা, সে হচ্ছে জিকে টপিকটা পড়ছে কিনা, ইংলিশ টপিক পড়ছে কিনা সেটা উল্লেখ করতে হবে। প্র্যাকটিস বুক, আমি প্র্যাকটিস করার জন্য প্রচুর পরিমাণে মোটিভেট করি, পর্যাপ্ত পরিমাণে প্র্যাকটিস করছে কিনা সেটা এখানে লিখবে, কয়টা বই থেকে প্র্যাকটিস করছে, কতগুলো প্রশ্ন। এবং আমাদের তো অনেকগুলো এক্সাম থাকে, ধরো প্রথম এক্সাম কি পরিপাক শোষণ, দেখছো আমাদের এটা ক্লাস হয়ে গেছে, ক্লাস 2টা হয়েছে। পরিপাক শোষণে ধর তোমার হচ্ছে এখানে কি করছে, প্রশ্ন ব্যাংকের উপর এক্সাম, মানে এই অধ্যায় থেকে বিগত বছরে মেডিকেল ডেন্টালে যতগুলো প্রশ্ন আসছে সেখানে কত মার্ক পাইছে, অনুশীলনী প্রশ্ন এক্সাম, প্র্যাকটিস এক্সাম অনেকগুলা, সেটা পার্টিসিপেট করছে কিনা, করলে কত মার্ক পাইছে সেটা উল্লেখ করবে। রিভিশন একবার দাগানো বইটা পড়ছে কিনা, মানে রিভিশন দিছে কিনা, এবং অ্যাক্টিভ রিকল মানে অ্যাক্টিভ করছে কিনা, এবং কতক্ষণ ঘুমাইছে, এবং বিগত দিনে তার 3 বেলা খাওয়া দাওয়া, পর্যাপ্ত পানি খাওয়া এবং হালকা ব্যায়াম করা হয়েছে কিনা, এগুলা প্রত্যেকটা ট্র্যাক রিপোর্টে এভাবে উল্লেখ করবে। তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে এই ট্র্যাক রিপোর্ট এবং রুটিন দুইটাই পেয়ে যাবা। তোমরা যদি এই দুইটা ফলো করো, ব্যাচে অ্যাড হও বা না হও এটা তোমাদের বিষয়, বাট যদি এই দুইটা ফলো করতে পারো আগামী 60 দিন তোমাদের মোটামুটি প্রিপারেশন টপ নচ হয়ে যাবে। কারণ এক নাগাড়ে 60 দিন রেগুলার 12 ঘন্টা 14 ঘন্টা পড়াশোনা করা, ক্লাস করা বা ক্লাস না করলেও মেন বই পড়া, জিকে পড়া, ইংলিশ পড়া, এরপর তোমার হচ্ছে স্ক্রিন টাইম কমায় রাখা, খাওয়া দাওয়া ঠিক রাখা, গোসল ঠিক রাখা, তোমার হচ্ছে প্র্যাকটিস করা, এক্সাম দেওয়া, যদি রেগুলার করতে পারো তোমার প্রিপারেশন একদম টপ নচ হবে। কেমন? এরপরে আমি কি কি বিষয়গুলো বললাম, 4টা বিষয় অলরেডি বলে ফেলছি। মেন বই ঠিকমতো পড়া, এক্সাম হলে প্যানিক যাতে না করো এজন্য পর্যাপ্ত পরিমাণে প্রিপারেশন নেওয়া এবং অফলাইনে এক্সাম দেওয়া, অনুশীলনী প্রশ্নে গুরুত্ব দেওয়া, তারপর কি বললাম, রিভিশন স্ট্র্যাটেজি ঠিক রাখা, এগুলো একটু মাথায় রাখবা, কোনোভাবে মিস করা যাবে না। আর আমি সামনের দিক থেকে তোমাদের হচ্ছে অন্যান্য বিষয় নিয়েও প্রত্যেকটা সাবজেক্টিভ টপিকে তুমি কীভাবে অ্যাপ্রোচ করবা, কীভাবে প্রিপারেশন নিবা, এগুলো নিয়েও একটা সেপারেট ভিডিও বানাবো। তো তোমরা হচ্ছে সাবস্ক্রাইব করে রাখো। এই একটা সিরিজ আসবে আমাদের, প্রত্যেকটা subject GK, English, physics, chemistry, biology, একটা ডেডিকেটেড ভিডিও। তোমরা দেখলে আশা করি প্রত্যেকটা সাবজেক্ট অল্প সময়ে কীভাবে কমপ্লিট করা যায়, স্পেশালি মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য, সেটার একটা রোডম্যাপ পেয়ে যাবা। আর যারা আমার ফ্রি এক্সাম ব্যাচ এবং মেন্টরশিপ ব্যাচ আছে সেখানে যুক্ত হতে চাও, তারা হচ্ছে কমেন্টে অথবা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে অ্যাড হলেই আমাদের হচ্ছে বিস্তারিত পেয়ে যাবা। টাটা, আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, বহুদিন পরে হচ্ছে আমি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করছি। আমাদের আগের ব্যাকগ্রাউন্ড আশা করি তোমরা দেখছো অনেকেই, আগের ব্যাকগ্রাউন্ড ছিল হচ্ছে এটা, বুঝছো? এটা ছিল আগের ব্যাকগ্রাউন্ড, আমরা আগেরটা চেঞ্জ করে ফেলছি, এখন দিছি হচ্ছে এটা, বুঝছো? তো আল্লাহ হাফেজ, টাটা।